ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের summer tennis carnival free tennis coaching ক্যাম্পের সমাপ্তি অনুষ্ঠান হয় রবিবার মালঞ্চ নিবাস টেনিস কমপ্লেক্সে। এই ক্যাম্পে অংশগ্রহণকারী মোট 25 থেকে 30 জন খেলোয়াড়দের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে ও ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায় সহ অন্যান্যরা।
আমাদের <clears throat> Tripura tennis অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত 19 তারিখ থেকে আমাদের summer tennis coaching carnival শুরু হয়েছিল, যেটা ফ্রি টেনিস কোচিং ক্যাম্প ছিল। আমরা ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশন এই প্রথমবারের মতো টেনিস কার্নিভাল করেছি, খুব সাড়া পেয়েছি আমরা। সত্যি কথা কি, এই তপ্ত রৌদ্রের মধ্যেও আমাদের এখানে সকালের সেশন, বিকেলের সেশনে প্রায় 25 থেকে 30 জন নিয়মিত অংশগ্রহণ করেছে। এখানে বিশেষজ্ঞ টেনিস কোচ এবং ট্রেনার সবাই নিয়মিত প্র্যাকটিস করিয়েছেন ওনাদেরকে। আমরা আশা করছি এই ট্রেনিং থেকে, এই যে সামার ট্রেনিং কোচিং ক্যাম্প হয়েছে, ওখান থেকে ভালো প্লেয়ার আগামী দিন আমরা পাবো। এতে রাজ্যের যারা এখন বর্তমানে 1 নাম্বার তুইজলাং দেববর্মা, ওনারাও ছিলেন এই ক্যাম্পে, এবং রাজ্যের বাইরে থেকেও দুজন অংশগ্রহণ করেছে। দুজন প্রতিভাবান টেনিস মহিলা বাচ্চা খেলোয়াড় ছিলেন, ওনারা অংশগ্রহণ করেছেন। আমরা রাজ্য সরকারের সহায়তা নিয়ে এই মালঞ্চ নিবাস স্টেট টেনিস কোচিং সেন্টার শহরের উপকণ্ঠে ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশন কাজ করে যাচ্ছি আমরা। আগামী দিনও এখানে আমাদের অত্যাধুনিক জিমন্যাসিয়াম শুরু হবে সামনের মাস থেকে। পাশাপাশি আমাদের এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা নিয়মিত বাচ্চাদের পরীক্ষা করেন, নিয়মিত অ্যাডভাইস করেন। আমরা ত্রিপুরার সমস্ত নাগরিককে যারা টেনিস খেলতে আগ্রহী, আমাদের এই শহরের মালঞ্চ নিবাস টেনিস স্টেট কমপ্লেক্সে এসে যোগাযোগ করতে অনুরোধ করছি এবং আগামী দিন এখান থেকে আরও ভালো খেলোয়াড় বেরোবে এই আশা রাখছি। ধন্যবাদ।
টোটাল কতজনকে আজ সার্টিফিকেট প্রদান করা হয়েছে
আজকে আমরা প্রায় 30 জনকে সার্টিফিকেট প্রদান করেছি, ক্যাম্পে অংশগ্রহণ করেছি।
যারা ক্যাম্পে অংশগ্রহণ করেছে?